আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডেলিশিয়াস ভ্যারাইটির আপেল গাছের চারা, আর এগুলো প্রত্যেকটাই গ্রাফটিং করে রেডি করা। তো চারার কোয়ালিটি দেখুন, মাশাআল্লাহ খুবই ভালো হবে চারাগুলো। তো আমাদের New Agro নার্সারিতে আজকে নতুন কিছু চারার কালেকশন আছে। তো শুরুতে আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি ডেলিশিয়াস আপেলের ভ্যারাইটি, এবং এপাশে রয়েছে ফলসহ আঙ্গুর গাছের চারা, যা অনেকেরই অনেক দিনের প্রত্যাশা ছিল যে ফলসহ আঙ্গুর গাছের চারা নিতে চান। তো দেখুন এই গাছগুলো খুবই ভালো হবে এবং হাইটেও খুব বেশি নয়, খুব বেশি হলে 1 ফিট বা তার কমই হবে। তবে এর মধ্যে এই গাছগুলোতেও কতটা সুন্দর ফল সেট হয়েছে দেখতে পাচ্ছেন যে থোকা আকারে ফলগুলো সেট হয়েছে। খুবই ভালো লাগে যে এত ছোট গাছে যে ফল আসতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফলগুলো আবার সেটও হচ্ছে এবং নতুন ডালে ফলগুলো আসছে। আর এগুলোতে যখন আরও বড় হবে, ব্রাঞ্চ বাড়বে, তখন এই ফলের সংখ্যাও কিন্তু অনেকটাই বাড়বে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই চারাগুলো নিতে পারেন, এগুলো খুবই ভালো হবে ছাদ বাগানের জন্য, অথবা যারা বসত বাড়ির আঙিনায় রোপণ করতে চান তাদের জন্য এই চারাগুলো বেস্ট হবে। এবং এবারে সম্মানিত ভিউয়ার্স, আমাদের নার্সারির সবচেয়ে বড় আকর্ষণ জাপানিজ জাতীয় ফল পার্সিমন। দেখুন কতটা সুন্দর ফলসহ গাছটি, এবং এই গাছটি জিও ব্যাগ সেট আপ। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর ফল ধরেছে। আর এই গাছটির একেবারে যদি আমরা নিচ থেকে দেখাই তো পুরো গাছের গঠনটাই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, এবং প্রতিটা জায়গায় যেখানে ফল আসার জায়গা আছে প্রতিটা জায়গাতেই ফল ধরে আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগছে দেখতে এই গাছটি। আর আপনারা জানেন যে এই পার্সিমন অত্যন্ত সুস্বাদু ও পুষ্টিকর একটি ফল। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই ফল গাছের চারা আপনাদের ছাদ বাগানে কালেকশনে রাখতে পারেন, খুবই ভালো হবে, বেস্ট কোয়ালিটির একটি চারা গাছ। এরপরে সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুবই দারুণ গঠনের গ্রাফটিং করা অ্যাভোক্যাডো গাছের চারা। আর আপনারা জানেন যে অ্যাভোক্যাডো খুবই পুষ্টিকর একটি ফল, যেখানে প্রতিটি ফলে 14 গ্রামের মতো ফাইবার থাকে, যা ওজন কমাতে এবং হজম শক্তি বাড়াতে ব্যাপক কাজ করে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা চাইলে খুব সহজেই এই অ্যাভোক্যাডো গাছের চারা আপনাদের বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রাখতে পারেন, খুবই ভালো হবে এই গাছগুলো। এরপরে সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম গঠনের নাশপাতি গাছের চারা। আর নাশপাতি এমন একটি ফল যা পুষ্টিগুণে ভরপুর, আর এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট যা ক্যান্সার প্রতিরোধে কাজ করে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা চাইলে এই নাশপাতি গাছের চারাও আপনাদের কালেকশনে রাখতে পারেন, খুবই ভালো হবে এই চারাগুলো। এরপরে সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দারুণ গঠনের আনারের চারা। আর আপনারা আমাদের New Agro নার্সারিতে পেয়ে যাবেন সকল প্রকার আনারের চারা। আমাদের কাছে রয়েছে স্পেশাল আফগানি আনারের চারা, রয়েছে থাই, রয়েছে পাকিস্তানি, রয়েছে ইন্ডিয়ান সুপার ভাগুয়ানা সহ সকল প্রকার আনারের চারা। তো সম্মানিত ভিউয়ার্স, এই চারাগুলো আপনারা খুব সহজেই আপনাদের পছন্দ মতো জায়গায় প্লেস করতে পারেন। এই চারাগুলো খুবই ভালো হবে এবং এগুলো গ্রাফটিং করে ডেভেলপ করা, তাই অতি দ্রুতই ফল আসে। আর আমাদের কাছে বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির এই চারাগুলো রয়েছে।
এরপরে সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন টিস্যু কালচার করে ডেভেলপ করা গ্র্যান্ড 9 বা G9 জাতের কলা গাছের চারা। আর বর্তমান বাংলাদেশে কিন্তু সবচেয়ে জনপ্রিয় এই কলা জাতটি, কেননা এ কলা খেতে যেমন সুস্বাদু হয় ঠিক তেমনই পুষ্টিকর এবং প্রচুর পরিমাণে বেয়ারিং। কারণ এই কলার একটি কাঁদিতে 220 থেকে 240টি পর্যন্ত কলা হয় এবং কাঁদির প্রতিটি কলায় অর্থাৎ ওপর থেকে নিচ পর্যন্ত প্রতিটা কলাই একই শেপের এবং একই সাইজের হয়ে থাকে, যার ফলে এই কলার সঠিক দামটি পাওয়া যায় এবং এই কলা পরিপক্ককালে খুবই আকর্ষণীয় হলুদ বর্ণ ধারণ করে, যা দেখেও খুবই ভালো লাগে। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে সকল প্রকার দেশি বিদেশি নার্সারি চারাগুলোই রয়েছে। তো আপনারা যারা নিতে চান তারা সরাসরি আমাদের New Agro nursery visit করে এই চারাগুলো নিতে পারেন, অথবা যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন তারা আপনাদের লোকেশন দিয়ে দিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো আপনাদের নিকটস্থ কুরিয়ার সার্ভিসে আমরা অতি যত্ন সহকারে সুলভ মূল্যে পাঠিয়ে দিব। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।